২০২২-এ এইচএসসি পাস করে যে অনার্স বা ডিগ্রিতে ভর্তি হয়েছিল, সেও এখনও ফার্স্ট ইয়ারে বা প্রথম বর্ষে। ২০২৩-এ এইচএসসি পাস করে যে ডিগ্রি বা অনার্সে ভর্তি হয়েছে, সেও এখনও প্রথম বর্ষে। ২৪-এ যে এসএসসি পাস করে ডিগ্রি বা অনার্সে ভর্তি হয়েছে, সেও এখনও প্রথম বর্ষেই। এখন আমি ৩ বছর আগে ইন্টারমিডিয়েট অর্থাৎ এসএসসি পাস করে আমার ৩ বছরের পরের ভাইদের সাথে যদি আমি পড়াশোনা করি, এই দুঃখ কাকে বলবো? আমার এই ৩ বছরের টাইম, এই ৩ বছর সময়ের মূল্য কেন রাষ্ট্র ধ্বংস করে দিল? এই ক্ষতি পোষানোর জন্য হলেও চাকরিতে আবেদনের বয়সীমা ৩৫ করা বাধ্যতামূলক, করতেই হবে ৩৫। ৩৫-এর নিচে কোনো বিকল্প নাই। আরেকটা বিষয় হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কথা বাদ দিলাম, আপনারা দেখেছেন বা খোঁজ নিয়ে দেখে থাকবেন, আমাদের ময়মনসিংহের ত্রিশালে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ৪ বছরের কোর্স ৭ বছরও শেষ হয়নি, শিক্ষার্থীরা আন্দোলন করছে, এখন আন্দোলন করছে। আপনারা যান চবিতে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইংলিশ ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা ৪ বছরের কোর্স ৮ বছরও সম্পন্ন করতে পারেনি। কেন হচ্ছে? আর একটা বিষয়, ১৯৯১ সালে, ১৯৯০ সালে বিগত ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার এরশাদের পতনের পর ১৯৯১ সালে বিএনপি সরকার ক্ষমতায় এসে কোনো প্রকার আন্দোলন সংগ্রাম ছাড়াই অবসরের বয়সও বৃদ্ধি করে দিয়েছিল, প্রবেশের বয়সও বৃদ্ধি করেছিল। তখন মানুষের গড় আয়ু ছিল ৫৭ বছর। ৫৭ বছর গড় আয়ু থাকা সত্ত্বেও চাকরিতে প্রবেশের বয়স ২৭ থেকে ৩০, অর্থাৎ ৩ বছর বৃদ্ধি করে দিয়েছিল।